নমস্কার, জোহার পুরুলিয়াবাসী ও মানভূমবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর আজকে একটা আপনাদের সামনে মানে জোড়া কনফার্ম বা আধার কার্ড দেওয়ার একটা ভিডিও আপনার সামনে তুলে নিয়ে আসছি। সেটা আপনারা ভিডিওর মধ্যে সব কিছু পেয়ে যাবেন, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। কারণ এই যে যেখানে নামটা দিতে চাইছে, মানে নাম দিতে যাচ্ছে বা দিয়েছে, সেইখানে কত নাম্বার সঙ্গে দিয়েছে আর একদম সুনামধন্য রসিকের সাথে দিয়েছে, তার কাড়া প্রায় 20-30 বারের মতন জয়ী আছে, সেই কাড়ার সাথে নাম দিতে গেছে। তো দাদার সাথে আপনাদের পরিচয়টা করে দিই। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা।
নমস্কার। আমার নাম হলো স্বপন মাহাতো,
আচ্ছা, গ্রাম?
গ্রাম মাধবপুর,
আচ্ছা, থানা জেলা?
থানা বড়াম, জেলা হ্যাঁ হ্যাঁ পূর্ব সিংভূম।
আচ্ছা, জেলা পূর্ব সিংভূম।
হুম হুম
তো যাই হোক, আপনাদের তো কাড়াটা বছরের শেষে মানে গত বছর লড়েছে, যেটা ডুমুরশোলে 1 নম্বর প্রাইজটা তুলেছিল, সেই কাড়াটাই তো ওইটাই।
হ্যাঁ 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 হুম ওইটাই ওইটাই
তো আপনারা কোথায় নাম দিতে যাচ্ছেন?
চান্দলা গ্রামে।
চান্দড়া।
হুম
কত নাম্বারের সাথে জোড় নাম দিয়েছেন?
3 নম্বরে।
3 নাম্বার।
হুম
সেটা কোন মালিকের সাথে?
কুচুঙ্গের দেবেন মাহাতো।
কুচুঙের দেবেন মাহাতো। যে কাড়াটা যেখানে যে প্রাইজ জিতে, এই রিসেন্ট ধরলো সন্তোষ মাহাতো আসর থেকে প্রাইজ তুলেছে, ওই কাড়াটার সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে প্রাইজ কত আছে এটাতে?
এটা 31,000।
31,000 টাকা।
হুম দিন মানে ভাদ্র মানে 22।
আর দিন কবে লড়াইয়ের? ভাদরে 22, মানে প্রথম দিকে।
হ্যাঁ হ্যাঁ প্রথম দিন।
তো কাড়ার প্রস্তুতি কীরকম নিয়েছেন, যে আপনি এত বড় একটা সুনামধন্য রসিকের সাথে যখন নাম দিতে যাচ্ছেন,
প্রস্তুতি আমাদের মোটামুটি যেমন চলে সেদিকে সব সব দিনেই হয় আমাদের একই রকম, আমাদের কোনো প্রস্তুতি নেই।
মানে কীরকম? আর আপনার এখন আছেন কোন জায়গায় এখন বর্তমান লাইভ লোকেশন?
বর্তমান এখন আমি এখানে লোহারাডি গ্রামে।
রোলাডি। রোলাডি এখন দর্শক কীরকম?
দর্শক বিরাট।
বিরাট টেস্টিং লড়াইও এরকম।
ওই রকম হবে,
মানে আমি তো এখন দেখি আর আসলে তো ঢুকা মুশকিল, আমিও ভিডিও করতে পারবো বলে সন্দেহ আছে, আমিও ভিডিও করতে পারবো না, কারণ ঢুকতেই পারছি না, তার কীভাবে ভিডিও করবো।
ঢোকা হবে কি না হবে কি না আপনার ঢোকা না।
তো যাই হোক, আপনাদের যে রসিক যে কাড়ার ছাড়ে, ওনার কাছ থেকে দু চার কথা কাড়াটা সম্বন্ধে জেনে নেবো। তো আপনারা দেখ, যে ওই রসিকটা কাড়াটাকে ছাড়ে, ওই রসিকের কাছ থেকে দু চার কথা জেনে নেবো কাড়াটা সম্বন্ধে। তো দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম হচ্ছে মন্টু মাহাতো, গ্রাম মাধবপুর, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, তো একটা কথা বলি, আপনার বয়স যেরকমই হোক বা যতই হোক, আমি তাতে কিছু বলছি না, কারণ আপনি ডুমুরশোলে যেভাবে খেলাটা দেখানছিল দর্শককে, জেলা কমিটিও তো বলেছিল ছাড়ে দেয় কাড়াটা পালাবে পালাবে বা ছাড়াইলে এরকম বলতেছিল, তখন আপনি কি মনে করলেন যে না আমার কাড়াটা পালাবে নাই
হ্যাঁ, বলতেই দিল। হ্যাঁ, না, আমার গোটাই আশা ছিল যে পালাবে নাই, না ফরকে ফরকে যাই একটুকু আগে দিকে ইয়া হয়েছিল, ধান ছুড়ে একটুকু আর ভয় ছিল তো, ওই জন্যে মানে ফরকে ফরকে ওই করে।
পালাবেন? তাহলে ওরকম ফরকে ফরকে যাচ্ছিল আর আপনি আচ্ছা আচ্ছা লাগতেছিল।
এখানে
তাহলে
এইখানে ওটুকু চিপিং দিয়ে ওটুকু ইয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনি কাড়াটা কতবার লাগাইছেন আর কতবার জয়ী হয়েছে?
আমরা তোমার তিনবার লাগালাম।
আচ্ছা
একবার চিপিং দিয়ে প্রথম করলাম গায়ে কুকুর চাঁড়ি বড় দিলি, তারপরে করলাম চিপিং দিয়ে, এই তোমার চিপিং দিয়ে লাগালি 2 নম্বরের সঙ্গে।
আচ্ছা আচ্ছা
আর তারপরে লাগালি আমরা এই তোমার কাসমারে 2 নম্বরের সঙ্গে, ওইখানে জয়লাভই করেছে।
আচ্ছা আচ্ছা
আর 3 নম্বরে তোমার এই 4 নম্বরে তোমার ডুমেশ্বলে।
আচ্ছা। তাহলে বর্তমানে এখন কাড়ার প্রস্তুতি কীরকম নেই?
প্রস্তুতি মোটামুটি আমাদের একই রকম চলে, তোমার লিরন ধরন আশ্বিন ভাদর মাস একই রকম, মানে কই সব 12 মাস।
মানে 12 মাস, যেমন সত্যক্ষণ কাকা বলে দিচ্ছে যে আমার কাড়া 12 মাস একই একই।
হ্যাঁ 12 মাসে কি ও তো 12 মাসে কি চলছে, কি চলছে।
তাহলে আপনার কাড়া যখন এরকম বলছেন, তো যাই হোক, বেশি কিছু বলছি না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো এখানে সাক্ষাৎকার পর্বটা শেষ করছি। আর আপনারা এখানে লড়াই দেখতে আসবেন চান্দড়াতে 22 দিনে, তাই তো?
হ্যাঁ 22 দিনে।
তা আপনারা কি জোড়া কি কনফার্ম করে দিয়েছে না?
না কনফার্ম করে নাই, বললো ওরা ভাদর সাঁকরাতে বলছে, শ্রাবণ সাঁকরাতে বলছে আমরা ওটার আলোচনা করবো বলছে, কনফার্ম যদি আরো লাগনি পাই তাহলে বলছে।
আচ্ছা, আপনার থেকে লাগনি কাড়া হতেই পারে না।
এখন ওরা যেটা বলছে যে আরো লাগনি হতে পারে ওই হিসাবে।
আচ্ছা, তাহলে আপনি কি বলতে চান ওনাদেরকে যে আপনি জোড়াটা পালে ভালো কি না দিলে ভালো?
এখন দেখো ওদের ব্যাপার ওটা, ওদের যদি দেয় তাহলে মনের মতন যাই হোক লড়াই দেখা হবে।
তা আপনি বলুন। তা আপনাদের কোনো হাই ভোল্টেজ কোনো প্রস্তুতি না?
না না ওই সব সিস্টেম নাই আমাদের।
আচ্ছা
দেখ এসব জিনিস তো অবলা জিনিস ন, ইলা কখন তোমার লাগবে নাইও লাগতে পারে, ইলা তো ইলার সাথে তার গল্প হয় না।
আচ্ছা,
তো আশা করছি তোমার খেলা আধা ঘন্টার উপরেই দেখাবে।
মানে যেরকম ডুমুরশোলে দেখলাম 1 ঘন্টা প্রায় 4 মিনিট কম 1 ঘন্টা লড়েছিল,
হ্যাঁ ওই হিসাবে। হ্যাঁ তো যাইতে তো এইখানে তোমার আশা করছি যে আধা ঘন্টা খেলা দেখাবার আশা রাখছি, চান্সও।
চান্স আছে,
যাই হোক দর্শককে যদি আমরা তাকে জোড়াটা দেই তো যাই হোক দর্শক যাবে, ওদেরও মানে মন জয় হবে।
মন জয় করবে, ইডলি বাদাম এখন সিস্টেম নেই।
হ্যাঁ
তা আপনি কি আর কি কম লাগনি পালেন? এত লাগনি কাড়াটার সাথে জোড়া করে দিলেন,
নাই আমার আশা ছিল ওইরকমই লাগাবো, ওরকমটুকু সেরকমের সঙ্গেই লাগাবো।
যেরকম ডুমুরশোলে লাগাইলেন কামতার যে ঈশ্বর মাহাতো, সেটা ঠাকুরদাস মাহাতো ছিল চিড়াবাড়ির, এক ডাকে জানতো, সেই কাড়াটার সাথে লাগালেন।
হ্যাঁ ঈশ্বর হ্যাঁ হ্যাঁ
ইয়ার পর লাগাচ্ছেন দেবেন মাহাতো কুচুংয়ের সাথে, তো একে একটু নর্মালের সাথে লাগালো ঠিক হতো না?
হ্যাঁ তো লড়মেন নাই বলে লাগাবো কেন, এটুকু সেরকমের সঙ্গেই লাগাবো কেন বলে এটুকু সেরকমের সঙ্গেই লাগাবো।
আচ্ছা আচ্ছা।
যাই হোক লড়াই দেখা হবে।
তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, আর সাক্ষাৎকার পর্ব আমরা এখানে শেষ করছি। ইনাকে যেন জোড়াটা দেওয়া হয় চান্দড়া কমিটিকে আমি অনুরোধ করছি, কারণ ইনার কাড়া ভালো লড়াই করে। বরুণ মাহাতোর সাথেও লড়েছিল 2.5 লাখ টাকার সাথে, সেখানেও প্রায় 30-40 মিনিট লড়াই দেখাচ্ছে।
ওখানেও তোমার 56 মিনিটের।
যেখানেই লড়াই লাগতে গেছে বা লড়াই দেখাতে গেছে সম্পূর্ণ লড়াই দেখাচ্ছে, আর অনেকক্ষণ ধরে লড়াই দেখাচ্ছে, যে 2 মিনিট মাথা দিয়ে পালাচ্ছে।